নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। লকডাউনে টানা 6 মাস হাতে কাজ না থাকায় চরম সংকটে পড়ে পিংলার নয়াগ্রামের পটশিল্পের সাথে যুক্ত 244টি পরিবার। এবার তাদের পাশে দাঁড়ালো জেলা প্রশাসন। জেলা শাসকের নতুন কার্যালয় সাজিয়ে তোলার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের। দেওয়াল জুড়ে 100টি ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণলীলা, গোকুলে বেড়ে ওঠা মাখন চুরি, রাধা কৃষ্ণের খুনসুটি। তাছাড়াও দেওয়ালে শোভা পাচ্ছে চণ্ডীমঙ্গল। কাজ পেয়ে হাসি ফুটেছে এই পরিবারগুলোর মুখে। পাশাপাশি বাংলার ঐতিহ্যশালী পটশিল্পে সাজানো এত সুন্দর অফিস পেয়ে খুশি জেলাশাসক কার্যালয়ের কর্মীরাও। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।